রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ আর নাটোর থেকে ঢাকাগামী সব যাত্রীবাহী বাস হঠাৎ অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দিয়েছেন মালিকরা। শ্রমিকদের বেতন বাড়ানোর ইস্যুতে আগেই কিছু টানাপোড়েন চলছিল, কিন্তু বৃহস্পতিবার রাত 10টার দিকে কোনো পূর্ব ঘোষণা ছাড়াই কাউন্টার থেকে হঠাৎ বাস বন্ধের ঘোষণা দেওয়া হয়। এতে পূজার আগে দুদিনের ছুটিতে বাড়ি ফিরতে আসা যাত্রীরা পড়েন তীব্র ভোগান্তিতে।
একটাতে আমাদের রিহার্সাল টিকিট কাটা ছিল, সেখান থেকে হঠাৎ করে জানাইলো যে বাস বন্ধ হয়ে গেছে, যার জন্য একটা তো বিভ্রান্তি, অনেক কষ্ট করে অন্য জায়গা থেকে টিকিট ম্যানেজ করতে হয়েছে।
মোটর শ্রমিক ইউনিয়নের তথ্য বলছে, রাজশাহী থেকে ঢাকার প্রতি ট্রিপে একজন চালক আগে পেতেন 1250 টাকা, সুপারভাইজার 500 আর সহকারী 400 টাকা। সম্প্রতি তারা বেতন বাড়ানোর দাবিতে আন্দোলনে নামলে 23শে সেপ্টেম্বর ঢাকায় মালিক শ্রমিক বৈঠকে ঠিক হয়, শুক্রবার থেকে চালক পাবেন 1750, সুপারভাইজার 750 আর সহকারী 700 টাকা।
হানিফে টিকিট করছিলাম গতকালকে, তো আজকে বলল যে ধর্মঘটের জন্য আমাদের টিকিটটা বন্ধ, মানে বাসটা বন্ধ আর কি। তো আপনি টিকিটটা নিয়ে আসেন, টিকিটটা ক্যান্সেল করে আপনি টাকা ফেরত নিয়ে যান।
কিন্তু সেই সিদ্ধান্ত কার্যকর হওয়ার আগের রাতেই মালিক পক্ষ জানায় তারা এই বাড়তি বেতন দেবে না। এরপরই রাতের অন্ধকারে বাস চলাচল বন্ধ করে দেওয়া হয়। রাজশাহী জেলা মোটর শ্রমিক ইউনিয়নের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম পাখির অভিযোগ, দফায় দফায় আলোচনা করেও মালিকদের হঠাৎ বাস বন্ধের সিদ্ধান্ত ন্যাক্কারজনক। যাত্রীদের চরম দুর্ভোগের জন্য মালিকদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। এদিকে মালিক পক্ষ এই বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হয়নি। যাত্রীদের প্রশ্ন, ঘোষণা ছাড়া এমন আচরণ কি তাদের সঙ্গে ছিনিমিনি খেলা নয়?